আজকে আরো একটা স্পেশাল, সবার থেকে স্পেশাল আর কি, আজকে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী। তো জন্মাষ্টমীর ভ্লগটা আজকে তোমরা দেখতে থাকো, পুরোটা একদম দেখাবো। এই দেখো আমার শ্রীকৃষ্ণ, আমার রাধা মাধব এখানে। এই যে এটা হচ্ছে সকালে, এখনো পূজা হয়েছে, সকালে একবার পূজা হয়েছে, তারপরে এখনো সেই ফুলের মালা টালা এখনো পাইনি, এবার পাবো বারোটার সময় দেবে নাকি গো, তারপরে আরো ভালো করে সাজানো হবে।
হুম, হরি বল বলো তো বেটা, হরি বল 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 বলে হরি বল।
আব্বা আরেকজন এখানে বড় কাজ করছে। আমি তো কি করছে, এই দেখো আয়রনটা হচ্ছে ওদের ভূ, ওদের এত গাড়ি আছে, এত কিছু আছে, তবু ওদের পোষাচ্ছে না, ওদের হচ্ছে আয়রনটা হচ্ছে গাড়ি, বুঝছো? টাটা করে দাও, টাটা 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 করে দাও, আরেকবার টাটা করে দাও, আরেকবার টাটা করে দাও,
আলো বলে একবারে করতে
টিক্কা টাটা করে দাও, টাটা মুখে বলো,
টাটা বলে দাও, টাটা বলে দাও।
লজ্জা লাগছে।
কি হচ্ছে যে
তাল মারা হচ্ছে,
দেখো তালটা দেখাও।
এই দেখো এটা তালটা ছাকা হচ্ছে, এই দেখো মারা হয়েছিল, এই দেখো তালের ইয়ে আটি।
আই দেখ, ও তাল, এটা তালের বড়া হবে। আর আমি কি করছি দেখো, এখানে নারকেল, নারকেলকে ইয়া করবো, নারকেল লাড়ু হবে, তার জন্য পিষে যাচ্ছে মিক্সিতে। দেখো কুড়তে হবে না, পুরো এটাতে হয়ে যাবে, ঠিক আছে। আর একটা আছে, এটাকেও বার করবো আগে খোসাটা, তারপর আর কাটবো। চলো
এই যে নারকেল নাড়ু, আর এদিকে তাল ফুটানো চলছিল, কিন্তু আমি পাচ্ছি না, আমার লাগিয়ে যাচ্ছে। যাই হোক তোমার দাদা এসে পরে করবে, আমি দেখি এইটা করি। আজকে জন্মাষ্টমীর একদম শুভ দিনে আমাদের নতুন ফ্রিজ এসছে, তো সেইটার ভিডিও আসবে, পুরো ফুল ভিডিও আসবে। তো সেইটাকেই তোমাদের দাদা পূজা টুজা করে পরে ঢুকাচ্ছে, সেটাই দেখো। কিছুজন বলবে যে বাবা নতুন ফ্রিজ এসছে তো কী হয়েছে, তো পুজো ফুজো করতে হয়, এগুলো আবার কি? তো এটা আমাদের তো সব কিছুই ভগবানের দেওয়া, তাহলে সব কিছুকেই পূজা করে পরেই ঢুকানো উচিত। তারপরে যারা করেনি যারা, তাদের ব্যাপারটা আলাদা। তো আমরা সব কিছু এরকমভাবেই করা শুরু করার চেষ্টা করি।
দেখো, নো সাউন্ড।
হুম, সাউন্ড হবে না।
এই যে দেখতে পাচ্ছ আজকে একদম স্পেশাল চলছে, এই ভাজা ওই ভাজা অনেক কিছু চলছে।
পরে আর কোনো রকম ভিডিও করা হয়নি, যা তাড়াহুড়ো করে করা হয়েছে। মানে ছাপ্পান্নটা ভোগ দেওয়ার ভগবানকে ইচ্ছা ছিল, তো সেইটা পূর্ণ হয়েছে।
ভাজা হয়নি।
তো অনেক কষ্টে আর কি সব কিছু পূরণ করা হয়েছে। তাতেই বারোটা সাড়ে এগারোটা বাজে গেছিলো। তারপরে এই যে ভগবানের ফল টল কাটাতেই দেখানো হচ্ছে, আর আমাদের ভিডিও করার টাইম হয়নি। তো এইটাই দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখবে, পুরোটাই একদম ভালো আছে আর কি। এখানে ভগবানের পঞ্চামৃত বানানো হচ্ছে। তো প্রথমে আমি যেটা ফোনে দেখেছি যে কত কত মাতাজিরা বানায়, তো সেটা দেখে পরে আমরা এই প্রথমবার করার চেষ্টা করেছি। তো প্রথমে ঘি দিতে হয়, তারপরে মধু, না প্রথমে মধু, তারপর ঘি, তারপর আরও দই আছে, চিনি আছে, দুধ আছে, এইসব দিয়ে বানানো হয় পঞ্চামৃতটা। তো সেটাই ভিডিওটা দেখো। আর আমার এখানে চামচ বা হাতা আনতে ভুলে গেছিলাম, তাহলে এইসব দিয়েই বার করতে হচ্ছে। এই যে বার করছি আমি, দিয়ে করছি আর কি, সব কিছু রেডি করছি। আর এদিকে তোমাদের দাদা সব কিছু ফল টল কাটছে, আমি এদিকে সব কিছু রেডি করছি। দেখো দুধ দিতে হয়, দেখতে পাচ্ছ, মানে সব কিছু দেওয়া হয়ে গেছে। তো ওই দিক থেকে ওই দিকে নিয়ে আসা, এই একবার এইদিকে যাওয়া একবার ওইদিকে যাওয়া, প্রচুর মানে হেপা কাজ হয়ে গেছিলো কালকে। মানে প্রচুর মানে এই পরিশ্রম যাকে বলে, আরও একদম পুরো নির্জলা উপাস দিয়ে এইসব করা মানে বিশাল ব্যাপার। তাই যে তোমার ডাব কাটছে, তারপরে তোমার দাদা, তো আরও আরও অনেক কিছু ফল টল আছে, এই ফল টল সাজানো হচ্ছে। তো প্রথমে আমি পঞ্চামৃতটাই বানানো হচ্ছে আর কি। দিয়ে এদিকে আমি ফলের জুস বার করছি, ফলের রস দিতে হয়। এই দেখো এরা কিন্তু ঘুম নাই, ইয়াদের ঘুম পায়নি, এরা রাত দুটো আড়াইটা পর্যন্ত জেগেছিল, কোনো রকম ঘুমানোর সিস্টেম নাই, ঠিক আছে। এইটা কি দিচ্ছি আমি, হ্যাঁ মিষ্টি বার করছি, মিষ্টি বার করে সাজিয়ে দিচ্ছি। মিষ্টিও হয়েছিল প্রায় বারো তেরো রকমের মিষ্টি ছিল। তো সব কিছু মিলিয়ে ছাপ্পান্নটা, ছাপ্পান্নটা থেকে বেশি হয়ে গেছিলো, আটান্নটা প্রায় হয়ে গেছিলো। তো সেইগুলোই বানানো হচ্ছে, রেডি করা হচ্ছে ভগবানকে দেওয়ার জন্যে। এখন বাজে প্রায় সাড়ে এগারোটা পৌনে বারোটা মতো। তো তারপরে এগুলো সব বানানো হচ্ছে, দিয়ে তারপরে হবে ভগবানকে স্নান করানো হবে। এই দেখো আমি তো সব কিছু সাজিয়ে দিচ্ছি একটা একটা করে। এটা হচ্ছে লাউয়ের তরকারি করেছিলাম। তো আমাদের এখানে কিছুজন বলে যে লাউ নাকি আমিষে ইয়াতে খেতে নাই, নিরামিষে, কিন্তু ভগবানের ইয়াতে সব কিছু চলে। দেখো আমি লাউ লাউয়ের তরকারি করেছি, সেটাও ভগবানকে দেওয়া চলে, মানে বুঝতে পারছো এসব কিছু লয়, এখানে একটু বেশি নিয়ম তো তার জন্যেই। যাই হোক, এই দেখো আমার হাতা আনতে ভুলে গেছি, তাই ছুরি দিয়ে দিচ্ছি আমি। বাপরে, এবারে আরও হাত ধুয়ে কী দিই দেখি। আমি এখন আজকে এটা প্রথমবার ভয়েস ওভার দেওয়ার চেষ্টা করেছি, তো তোমাদের শুনতে ভাল লাগলে কমেন্ট করে জানাবে, যদি ভাল লাগে তাহলে আরও বানাবো। তোমাদের দাদা বলে কিন্তু আমি বানাইনি। তো এই দেখো এটা তিলের নাড়ু করেছি, মুড়ির মোয়া করেছিলাম, আরও নারকেল নাড়ু করেছি। এগুলো করতে করতেই টাইম পেরিয়ে গেছে। এই দেখো ফল সাজানো হয়ে গেছে, তোমার দাদা সাজানো হয়ে গেছে, রেডি করছে।
তারপর এই যে সব আমি রেডি করছি একটা একটা করে রেডি করে তারপরে উপরে তুলবো একসঙ্গে। এই যে ডাব, এই ভগবানের এখানে ফল হয়েছিল প্রায় কত বারো তেরো রকমের মতনই হয়েছিল মনে হয়, যাই হোক তেরো রকমের ফল হয়েছিল, মিষ্টিটা হয়েছিল বারো রকমের মনে হয়। যাই হোক এই তরকারি ফরকারি সব সাজাচ্ছি একটা একটা করে। আর এই যে রেডি, একদম ফল রেডি। এখানে তালের বড়া করেছিলাম, এদিকে লুচি করেছিলাম তিন রকমের, একটা কচুরি করেছিলাম, তালের লুচি করেছিলাম, আরও এমনি লুচি করেছিলাম, সেখানে তিন রকমের লুচি। তারপরে তরকারির মধ্যে করেছিলাম ঘুগনি, কুমড়োর তরকারি করেছিলাম, আর বেগুনি, চপ, সিঙ্গারা, নিমকি সব কিছু। এই দেখো এদের কিন্তু ঘুম নাই একটুকুনো। এই দেখো মা আবার থার্মোমিটার নিয়ে পরে আরও জ্বর মাপছে, ও শিখে গেছে যে কীরকমভাবে কোনখানে নিই। তো এই দেখো আমার ছোটো বেটা এই কাজ করছে, জ্বর মাপতে শিখে গেছে। এই যে রেডি হয়েছে আর কি, সব কিছু উপরে তোলা হয়েছে। এবারে ভগবানকে নামানো হবে, স্নান আদি সব করানো হবে। তো এই যে দেখতে থাকো, এই যে এত কিছু বানিয়েছে আমি ভাবতেই পারছি না। আমি আর তোমার দাদা একা হাতে সব কিছু করা হয়েছে। এই দেখো রাধা মাধব আবার নৃসিংহদেব হ্যাঁ কি করছি কি জানি এখন, এসব দেখানো হচ্ছে, দেখো তোমরা। এই যে সব কিছু রেডি করা হয়েছে, একটা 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 করে সব কিছু দেখানো হচ্ছে। এই যে আমার মোস্তান বাবা, ঘুম টুম নাই, বারোটা পেরিয়ে গেছে তাতেও ঘুম নাই, এমনিতেই ঘুমায়নি, আরও আমি ওইখানে ঘুমাইনি, নিজের কাজ করছি, তাহলে ওরা ঘুমাবে কোনো মানে তার কোনো ইয়াই নাই, জাগিয়েই থাকে সে পুরো একদম আড়াইটা পর্যন্ত জেগেছিল, কোনো রকমের ঘুম নাই। তো সেটা তো ঘুমাতে চাইনি, যা করে জোর করে ঘুম পাড়ানো হয়েছিল। এই যে সে আমাদের গীতাটা আর কি খোলা হচ্ছে, নতুন শালু দিয়ে মুড়া হবে, সেটাই এটা খুলে রাখা হচ্ছে। কত সুন্দর এনে লাগছে আমার সিংহাসনটা, হুম ছোট্টখাট্ট সিংহাসন, তার পাশেরগুলো ইগনোর করো তোমরা, শুধুমাত্র সিংহাসনে ফোকাস করো। হুম এই দেখো পর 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 একটা একটা করে এখানে এই ছবিটাতে সব কিছু আছে। এটা হচ্ছে ভোগ লাগানোর জন্য বেস্ট ছবি, ওইটা আমি রায়পুর ইস্কন মন্দির থেকে নিয়ে এসেছিলাম সেটাই। আর এখানে এই দেখো দেখে দাও মিষ্টিগুলো কত রকম ছিল, কেক ছিল, শ্রীকৃষ্ণের জন্মদিন বলে কথা, কেক তো থাকারই কথা, যাই হোক। আর এই দেখো লাড্ডু ফাড্ডু সব, এগুলো তো বললামই, তো ওগুলোই দেখাচ্ছে। এরপরে হবে আমার রাধা মাধবের স্নান, স্নান হবে।
এই দেখো, আর তোমাদের দাদা দিচ্ছে, আমি এদিক থেকে ঢালছি আর হয়তো এদিক থেকে জল শঙ্খ করে দিচ্ছে। তো এটাই, এটা হচ্ছে সাড়ে বারোটা বাজে তখন রাত্রিবেলা আমি উনুনে দিচ্ছিলাম, সবাই ঘুমাচ্ছে আর আমরা এই করছিলাম। এই দেখো প্রথমে এই পঞ্চামৃত দিয়ে স্নান করানো হচ্ছে, এই অভিষেক করা হচ্ছে আর কি। এই দেখো রাধারানীকে, রাধা মাধবকে, রাধা মা মাধব। এরপরে এটা হচ্ছে ডাবের জল দিয়ে করানো হচ্ছিল। আমি পরপর হয়তো ঠিক সেরকমভাবে নিয়মটা জানিনি, তবে যতটা জানি ততটাই করার চেষ্টা করেছি। এখানে কিছু ভুল ত্রুটি হতেই পারে, আমার থেকে হয়তো আরও বারো বারো লোক আরও ভালো জানবে, কিন্তু ওইটাই যতটা জানি ততটা করার চেষ্টা করেছি, ওইটাই আর কি। এইবার ফলের জুসটা দিয়ে মনে হচ্ছে, হ্যাঁ ফলের রস দিয়ে একদম অভিষেক করা হচ্ছে। এই দেখো, তারপর বোধহয় জল দিয়ে করা হবে নাকি, হ্যাঁ জল দিয়ে করা হচ্ছে। তারপরে এই যে এইটা যে এটা থাকে না, এই যে চরণামৃত, হ্যাঁ সেটা বলছিল আমাদের, মানে পরে আর কি চেক করে দেখেছি অনেক সুন্দর খেতে লাগছিল। তো তোমার দাদা চিল্লেছিল যে আর একটু রাখতে বলছিল, আমি কম করে তখন রেখেছিলাম, আর জায়গা পাইনি আমি, শুধুমাত্র বাটিটাই ফাঁকা ছিল, তাহলে ওইটাই রেখেছিলাম ওইটাতেই। তো বলছিল আর একটুখানি রাখলে ভালো হতো, সবাইকে দিতে পারতাম, কিন্তু একটুখানি হয়ে গেছে, এটা মনে হয় সরিয়ে রেখে দিলাম। তারপরে এই যে চন্দনের গুঁড়া দিয়ে ইয়া করা হচ্ছে, আমি ইস্কন মন্দিরে দেখেছি মন্দিরের ভিডিওতে যে চন্দনের গুঁড়ো দিয়েও ইয়া করা হয়, তো সেটাই করা হচ্ছে। আমার গলার আওয়াজ তখন একদম স্লো হয়ে গেছিলো। এই যে তোমার দাদা বলছি কোনটা করব, এই তারপরে ফলের ইয়ে দিয়ে করা হচ্ছে। দেখো পাঁচ রকমের ফল দিয়ে সেটা তারপরে ধোয়ানো হয় আর কি। এইটাও আমি দেখেছিলাম। তো সেই ঝাঁঝরি দিয়ে, ঝাঁঝরিওয়ালা থালা দিয়ে চান করানোটা, সেটাও করানো হচ্ছে। আর যারা আমি দেখছি এখন যারা বেশিরভাগ লোক গোপাল ঠাকুরের সেবা করছে, কিন্তু আমার উচিতে তো মনে হয় গোপাল ঠাকুরের সেবা করা। এখন আমরা নিরামিষ হয়েছি তাতেই আমাদের ভয় লাগে। গোপাল ঠাকুরের সেবা করা প্রচুর টাফ, প্রচুর টাফ। যারা এই উল্টাপাল্টা খাইয়ে পরেও কি সুন্দর ইয়া করছে, সেটা উচিত নয় করা, কিন্তু সব কিছু জানে বুঝে তারপরেই করা উচিত। কেননা সেটা ভগবান, আমাদের খেলার জিনিস নয়, সেটা পুতুল নয় কোনো রকম। ওইটাই আর কি, যারা করে তাদেরকে আমার এটাই বলার আর কি, যে একটুখানি দেখে শুনে বুঝে শুনেই করা উচিত। যে অন্তত নিরামিষ খাই অন্তত করা উচিত, কখনোই আমিষ খেয়ে পরে কখনোই গোপাল ঠাকুরের সেবা করা উচিত নয়। যারা জানোনি তারা একটু জানে পরে তারপরে করবে, ওইটাই আর কি। অনেকজনকে দেখছি আমি গোপাল ঠাকুরকে নিয়ে এইদিকে ওইদিকে ছবি তুলছে, খুবই ঠিকই আছে, কোনো ব্যাপার নয়, কিন্তু একটুখানি ভয়ও রাখা উচিত, কারণ ওইটা হচ্ছে ভগবান।
আমাদের কোনো রকম খেলার বস্তু লয় আর পুতুলও লয়, ঠিক আছে? এটাই আর কি। আমরা হয়তো নিরামিষ খাই, সেটাতেই আমাদের ভয় লাগে যে এটাতে আমাদের একটু আধটু ভুল হয়ে গেলে ভয় লাগে। তো পুরোপুরি নিরামিষ হতে পারিনি তাতেই। আর যারা তো এরকম তারা কী করে করে আমি তো সেটাই ভাবি। যাই হোক, এটাই বলার। এই দেখো, এটা রাধা মাধবকে মালা পরানো হলো, নিচের এখানে মালা পরানো হয়েছে। এই তো এই যে তোমার দাদা সব কিছু রেডি করছে, আর আমার এদিকে নিচের দিকে করছি আমি সব কিছু। পূজা এবারে আরতি হবে, তারপরে পূজা সম্পন্ন হবে। আমি এরপর আরতি করব। এই দেখো, এই যে আরতি করছি। এটা প্রথমে মনে হয় কাট করে দিয়েছি আমি, প্রদীপ দিয়ে ধূপ দিয়ে করেছিলাম। তো যাই হোক, তারপর জলশঙ্খ দিয়ে করছি। আরও অনেক অনেক নিয়ম আছে, অত নিয়ম আমরা হয়তো এখনও জানিনি, আর অনেক ভুলও হয়েছে হয়তো। তো যতটা পারছি ততটাই করার চেষ্টা করেছি। এই দেখো, এটার দিকে তাকাও, তখন প্রায় সাড়ে বারোটা না দেড়টাই বাজছে, আমি ঠিক বুঝতে পারছি না। তো এই যে আমার এখনও পূজা শেষ হয়নি, তারপরে ফুল দিয়ে আরতি করা হচ্ছে। এরপরে হবে চামর দিয়ে, তারপরে ময়ূর পাংখা দিয়ে, তারপরে শেষ হবে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। আর আমার কোথায় যদি কোনো কিছু খারাপ লেগে থাকে তাহলে ক্ষমা করে দিবে। আমি যেটা সত্যি সেটাই বললাম। আমাদের থেকে যারা বড় আছে, যাদের প্রভুজি ওরা, তারাই বলেছিলেন যে গোপাল ঠাকুরের সেবা করা ওরকমভাবে উচিত নয়, নোংরা জিনিস খাই পরে। তো সেটাই বললাম, তো তোমরা দেখে শুনে তারপরে বলবে। হতে পারে কিছু জনের খারাপ লাগতে পারে, কিন্তু আমি কোনো কিছু খারাপ কথা বলিনি। তোমরা আরও জিজ্ঞেস করবে তারপরে করবে। যাই হোক, এই তো আমার ময়ূর পাখা দিয়ে করছি, আরতি করছি। এইখানে আমার ডা এটা হচ্ছে বাঁ দিক থেকে করতে হতো, আমার একটু কোনো নিচটাতে জায়গা থাকে না যে আমি বাঁ দিকে একটুখানি সরে পড়ে করবো, আরতি করার জায়গা থাকেনি। তো যেরকমভাবে ছিল সেরকমভাবে করার চেষ্টা করেছি। নিচটায় পুরো একদম জ্যাম হয়েছিল, সব কিছু জিনিসপত্র রাখা ছিল তার জন্যে। তো এই যে আমার পূজার এরপরে সম্পন্ন হলো আরতি করা। এদিকে শাঁখ বাজাচ্ছি, অবস্থা খারাপ হয়ে গেছিলো। যাই হোক, আমি এইটাই ভাবছি যে আমরা শুধুমাত্র ঘরের কাজ করি অবস্থা খারাপ হয়ে গেছে। প্রভুজি ওরা মন্দিরের কাজ করে এত, তারপর আরও আরতির সময় কত কিছু নৃত্য করে, এত ঝা লাফা ঝাপা সব কিছু করে, এত মানে প্রচুর এনার্জি। আমাদেরকে ভগবান অত কৃপা করেনি যে এত ইয়া হবে, তো যতটা করেছে ওইটাই আমার কাছে অনেক। ভগবানের নাম নিতে পারছি ওইটাই বিশাল ব্যাপার, কতজন তো সেটাও পারেনি।
যেমনটি দেখতে পাচ্ছ ছাপ্পান্নটা ভোগ, ছাপ্পান্ন থেকে বেশি আছে।
যাই হোক, এ দেখো তোমাদের দাদা আর একবার দেখাচ্ছে, এই দেখো তিন রকমের লুচি, মাঝখানে বড়া, আর ওটা জল। আমি নিজেই বলে দিচ্ছি, তোমরা দেখতে থাকো একটা একটা করে। এত কিছু নিজে হাতে বানাইছি, আমি ভাবতেই পারছি না ভগবান এত কৃপা করেছিল আমাদের উপর, আমাদের বানাতে দেখিয়েছে আর কি। যাই হোক, এই দেখো মিষ্টি, মানে সব রকম নিয়ে পরে আর ছাপ্পান্নটা হয়েছে নিজে করা। তারপরে আরও দোকান থেকেও কিছু ছিল, মিষ্টি টিষ্টি, ছানার পায়েস, দই, এগুলো সব বাইরে থেকেই কিনে আনা। সিঙ্গারাটা শুধুমাত্র বাইরে থেকে, নিমকি পাইনি তো ঘরে বানানো হয়েছিল। তো সব কিছু একদম মিলে পরে তারপরে হয়েছে ছাপ্পান্নটা ভোগ। এই দেখো সব আমাদের আরও সাবুর পায়েস হয়েছিল, কারণ আমরা এসব খাইনি, এই পূজার পরেও আমরা এসব খাইনি, কারণ তারপরের দিনকে ছিল শ্রীল প্রভুপাদের আবির্ভাব তিথি। যাই হোক, তারপরে আমরা একাদশী প্রসাদ পেয়েছি দিয়ে এটা থেকে কালকে আরও আজকে বারোটা পর্যন্ত আমরা উপবাস থেকে পরে, নির্জল উপবাস থেকে পরে তারপরে অন্ন গ্রহণ করেছি। এই দেখো কী করছে, সবাইকে খাওয়া দাওয়া হয়ে গেছে মনে হয়, হ্যাঁ এটা হয়ে গেছে, তারপরে না হবে।
যেমনটা দেখতে পাচ্ছ এখন রাত একদম আড়াই আড়াই সাড়ে বারোটা
এই দেখো দেখতে পাচ্ছ টাইমটা।
সাড়ে বারোটা বাজছে আর আমাদের কমপ্লিট হয়ে গেছে একদম, দেখতেই পাচ্ছ সবাই। দেখো এখনো পর্যন্ত রাত জেগে আছে, বসে আছে, দেখতে পাচ্ছ সব না খাই দেয়। এবারে প্রসাদ পাবে, এই দেখো, আর দেখো একদম খেতে বসে গেছে নিচে ওই আর কি। তো দেখতে পাচ্ছ এটা কাঁদছে, আর ওইটা দেখো বাইরে যাওয়ার জন্য। আর কটা বাজছে দেখেছ? আরে টাকা দুটো বাজলো, দুটো, এখনো পর্যন্ত ঘুম নাই। এই দেখো, আর এইটা দেখো কাঁদছে।
রাত্রির বাজে পৌনে দুটো, ঠিক আছে, এখনো ইয়াদের চোখে ঘুম নাই। কেন না আমি ঘুমাইনি, আমি পাশে শুইনি। তাহলে ইয়ার পরেও যারা বলে যে দুটো বাচ্চার কোনো কষ্ট নাইনি, কোনো রকম জ্বালায়নি, শুধুমাত্র আমাকে দেখে, আমার শরীরটা দেখে পরে ভাবে যে আমার বেটারা আমাকে কোনো রকমভাবে জ্বালায়নি। দেখতে পাচ্ছ? এই দেখো ভিডিওর সামনে আমরা সঙ্গে সঙ্গে গন্ডগোল লেগেছে পিছনে। তো ওইটাই আর কি সবাইকে যে যে লোকগুলো ভাবে যে কারুর একদম দেখতে একদম ফুলা ফাঁপা, তার মানে তার কোনো কষ্ট নাই, ভিতরে যে কি রোগ ঢুকিয়েছে সেটাও জানা দরকার আছে, ঠিক আছে। তো আমার থাইরয়েড আছে, তার জন্য আমার এই অবস্থা হয়েছে, ঠিক আছে। আমার এই দুটো বাচ্চা জ্বালায়নি না জ্বালায়নি সেটা আর কি যারা ভিডিও দেখে তারা জানে, আর যারা ভিডিও দেখেনি শুধুমাত্র বক্তৃতা মারে, ডায়লগ মারে, তাদেরকে বলছি আগে ব্যাপারটা জানবে তারপর বলবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, ইয়াদের এখনো পর্যন্ত শেষ হয়নি আর শেষ হবে এখনই।
না না না
তো আজকের মতো এখানেই Tata, bye.
না দুজনে।
আর শুভ জন্মাষ্টমী, গুড নাইট।